অবিশ্বাস্য আবিষ্কার বাতাসে চলছে চীনের জাহাজ চীন এবার তৈরি করেছে এমন এক আশ্চর্য জাহাজ যা চলবে বাতাসের শক্তিতে পরিবেশ রক্ষা আর প্রযুক্তির মেলবন্ধনে তৈরি এই জাহাজটি যেন এক বৈপ্লবিক আর সেই খোলা আকাশের মুক্ত বাতাসই হল জাহাজ চলার নতুন পাথেও চীনের নির্মিত ব্র্যান্ড হ্যাচ নামের জাহাজটি আধুনিক সময়ে পরিবেশ বান্ধব প্রযুক্তির অন্যতম বিষয় বিশাল এই জাহাজটির দৈর্ঘ্য দুইশো মিটার প্রস্থ 44 মিটার যা কয়েকটি ফুটবল মাঠের সমান তবে সবচেয়ে ব্যতিক্রম দিক হলো এটি চলে বায়ু শক্তিতে গেল 16 জুন ইউরোপীয় সমুদ্র পথে প্রথমবারের মতো যাত্রা শুরু করে এই জাহাজ এটিতে রয়েছে চারতলা বাড়ির সমান উচ্চতার তিনটি স্বয়ংক্রিয় পাল যার সমন্বিত দৈর্ঘ্য 40 মিটারেরও বেশি জাহাজের গতি ও দিক নিয়ন্ত্রণ করা যায় বাতাসের প্রবাহ অনুযায়ী আর এই ওয়াইন অ্যাসিস্টেড প্রপালশন প্রযুক্তিকে বলা হচ্ছে আগামী দিনের স্বয়ং পরিবহনের বিপ্লব এখন প্রশ্ন হচ্ছে কিভাবে চলে এই জাহাজ এবং যুক্ত করা হয়েছে এই বা প্রযুক্তি সাধারণ জাহাজ যেখানে নির্ভর করে ডিজেল চালিত বিশেষ ইঞ্জিন ও উপর সেখানে ব্র্যান্ড তৈরি করেছে হাইব্রিড প্রযুক্তি বায়ু শক্তিকে চালিকা শক্তি হিসেবে ব্যবহার করে এটি ইঞ্জিনের উপর নির্ভরতা অনেকাংশই কমিয়েছে ফলে কমেছে জ্বালানি খরচ বেড়েছে গতিশীলতা প্রচলিত কর্গ জাহাজগুলো যেখানে দিনে পঞ্চাশ টনেরও বেশি জ্বালানি ফোড়ায় সেখানে এই নতুন প্রযুক্তি জাহাজ দিনে অন্তত সাড়ে নয় টন জ্বালানি সাশ্রয় করতে সক্ষম এই প্রকল্পের ব্যয় কি পরিমাণ তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে নিচ্ছে তবে সামুদ্রিক প্রকৌশলীদের ধারণা এমন জাহাজ তৈরি করতে প্রায় একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় এক হাজার আটশো চল্লিশ কোটি টাকারও বেশি খরচ হয়েছে আর এর বিনিময়ে প্রতি বছর প্রায় পাঁচ হাজার টন কার্বন নিঃসরণ এবং চালানির সাশ্রয় মিলবে লক্ষাধিক ডলারের সাশ্রয় এটি শুধু ব্যয়ের দিক থেকে নয় পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও এক বিপ্লব ব্র্যান্ড হ্যান্ড জাহাজটির প্রধান কাজ হল দীর্ঘ পথে অপরিশোধিত তেল পরিবহন প্রতিটি যাত্রায় এটি প্রায় আট লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে সক্ষম ভবিষ্যতে এর আদলে তৈরি আরও অনেক জাহাজ যুক্ত হবে আন্তর্জাতিক নৌপথে যেখানে পরিবেশ রক্ষা হবে সর্বাগ্রে বিবেচ্য বিষয় বিশ্ব যেখানে জলবায়ু পরিবর্তনে চাপে তুছে সেখানে চীন বাতাসকে সঙ্গী করে দেখিয়ে দিল চাইলে প্রকৃতির সঙ্গে প্রযুক্তির বন্ধুত্ব করা যায় বাতাসের ছোঁয়ায় নোঙর তুলে এবার সাগরে ভাসছে টেকনোলজির নপ্যনায়ক প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ওই শেপ থেকে আর এতক্ষণ আপনার সঙ্গে ছিলেন বিশ্ববাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ